সকালটা আজ মন ছোঁয়া। দেখে মনে হচ্ছে প্রকৃতিটা যদি হাতে পেতাম তাহলে বেশ ভালোই লাগতো। তো এরকম প্রকৃতি আমরা কিন্তু প্রত্যেকেই চাই প্রত্যেকটা দিন, তবে কি চাইলেই সব কিছু পাওয়া যায়? তো যাই হোক, বেশ কয়েকটা দিন গরমের কাটিয়ে আজ সকালটা দেখে বেশ ভালো লাগলো। গাছপালা যেমন সেজে উঠেছে, ফুলটাও দেখো তেমন সেজে উঠেছে, তার গাটা কেমন ভিজে আছে। আর এত পরিমাণে রৌদ্রের তাপে ফুলগুলো আর বড়ই হয়নি, ছোট ছোটই হয়ে আছে। আর এদিকে ছাদটার উপরে পায়রাগুলো হেঁটে বেড়াচ্ছে, তাদেরকে দেখে বেশ ওখানে খানিকটা সময় দাঁড়িয়ে থেকে প্রকৃতিটাকে উপভোগ করে চলে এলাম নিচে। তো চলো, অনেক কথা অনেক গল্প বলে ফেললাম। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে সকাল সকাল কিন্তু এক কাপ চায়ের সাথে বিস্কুট নিয়ে বসে গেছি। আর আগের চাটা তোমার দাদাভাইকে দিয়ে এসেছি, সে ঘরে বসে খাচ্ছে আর আমি বাইরে বসে ব্রেকফাস্টটা সেরে নিলাম। এদিকে ভাবলাম সকাল সকাল আজকে ভাতটা বসিয়ে দিই। অন্যান্য দিন শাশুড়ি মা বসিয়ে দেন, কিন্তু তিনি আজকে আর দেবেন না, কেননা উনি ঠাকুর ঘরে পুজো দিতে যাবেন সকাল সকাল। আজ যেহেতু শনিবার, আবার আছে অমাবস্যা। তো যাই হোক, শনিবার অমাবস্যা বলে তিনি মায়ের নামে একটু পুজো দেবেন ঠাকুর ঘরে, তো সেখানেও তার গোছগাছ আছে। শুধুমাত্র তো একটা ঘর আমি সামলাই, কিন্তু বাকি আর একটা ঘর সেটা কিন্তু উনিই সামলান। তো জানি না কার কাছে কোন ঘরটা বড় মনে হয়। আমার মনে হয় যে সংসাররূপী এই ঠাকুর ঘরটাই কিন্তু সকলের মন জয় করা যায় না, কিন্তু ভগবানকে একটু জল তুলসী দিয়ে মন থেকে তাদেরকে ডাকো, সে কিন্তু সন্তুষ্ট হয়। তবে সবসময় সন্তুষ্ট হয় এটা বলবো না, সেও তো তোমার পরীক্ষা নেবে। তুমি যদি ভালোটা চাও তাহলে ঠিক ভালোটা দেবে, আর তুমি যদি খারাপটা চাও তাহলে সে বুঝে শুনে দেবে যে এটা তোমার জন্য ভালো, এটা তোমার দেয়া উচিত, আর এটা তোমার জন্য ভালো না, এটা তোমার দেয়া উচিত না। আর সকাল সকাল মাছটাকে খেতেও দিয়ে দিয়েছে তোমার দাদাভাই, আজকে আমার মাছটার খেতে দেওয়া লাগেনি। আর এই যে বর্ষা বৃষ্টি ওয়েদার হয়েছে, আর একটা ঝামেলা, সেটা হলো মশারি টাঙানো আবার ফের তোলা।
তো এটা থেকে বেশ কয়েকদিন বিরত ছিলাম। তো কাল বর্ষা বৃষ্টিতে কারেন্ট ছিল না, যেহেতু আমরা গ্রামে থাকি তো সেখানে এই মশারি না টাঙিয়ে থাকা যায় না। কারেন্ট না থাকলে তো মশাই ধরে নিয়ে চলে যাবে কোথা দিয়ে কোন দিক দিয়ে, তো বোঝাই যাবে না। আর এদিকে এই টর্চ লাইটটা মেরে মেরে কাল রাত্রেবেলা কিন্তু বাবু ঘুমিয়েছে। বলছে আমার অন্ধকারে ভয় লাগছে, আমি এই গ্যাস লাইটের টর্চ লাইটটা নিয়েই শুয়ে থাকবো, যে আমি অন্ধকারে কোনো কিছু দেখতে পাবো না তখনই টর্চ লাইটটা মারবো, আর যখন সকাল হবে তখন কিন্তু তুমি আমাকে এই টর্চ লাইটটা মেরেই ডাকবে। তো ওই যে বালিশটা যেই উঠিয়েছি, এখন দেখি টর্চ লাইটটা তার বিছনার নিচেই আছে। তো সেই মতো ওকে একটু মুখে যেই টর্চ লাইট মারতেই বাবুর ঘুম ভেঙে গেল। এমনিতেই দেখবে তুমি যতই ঘুমিয়ে থাকো না কেন মুখে যেন আলো ছটা লাগলে ঘুমটা কেমন যেন ভেঙে যায়। আরও সকালের হাওয়া, তারপরে আবার যে মনে মনে একটা চিন্তা ভাবনা নিয়ে ঘুমিয়েছে, সেটাই যদি হট করে মুখে লেগে যায় তাহলে কিন্তু তখন মনটা সাড়া দিয়ে যায় যে হ্যাঁ সকাল তো হলো, আমাকে তো বলেছিল এইভাবেই উঠতে হলো। আর যখন লাইটটা মারছিলাম তখন ওকে একটা কবিতা বলে শোনাচ্ছিলাম। তো ওই কবিতাটা আমার খুব ভালো লাগে। আমরা যখন ছোট ছিলাম তখন বাবা সকালবেলা ঘুম থেকে উঠলেই ওই কবিতাটা বলতো, ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাকে ফুলকুলি ছোটরে, রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গান গায় শোনো হই রামা হই, নেই রাত মুখ হাত ধৌ শিশু জাগরে, জয়গানে ভগবানে তুষিবর মাগরে। তো যাই হোক, সেই কবিতাটা তো আমার প্রায় মনে পড়ে যায়। তো আমি মাঝে সাঝে সকাল সকাল যখন ওদেরকে ডাকি ওই কবিতাটা বলি, আর আমাকে বলে কি তুমি সকাল সকাল কেন এত বক বক করো, তোমার ওই সকাল সকাল বক বক ভালো লাগে না, তুমি বক বক করবে না, তোমার ওই বক বকা ওই গল্প আমার ভালো লাগে না, দাদান কবে বলে গেছে তাই নিয়ে তুমি আজও বক বক করে যাচ্ছ, কই দাদান তো আমাদেরকে বলেনি কখনো, তুমি শুধু ওই গল্প দিয়ে যাও যে তোমার বাবা এই বলেছিল, তোমার বাবা তো আমাদের বলেনি, তোমাকে বলেছে, তুমি মনে রাখো।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
আর এই যে প্রচণ্ড গরম কাটিয়ে বেশ আজকের দিনটা ভালোই লাগছিল। তো নিজের সংসারের কাজের সাথে সাথে আমি কিন্তু বেশ ঘন্টাখানেক ঘুরে এসেছি, সেটা কিন্তু কি কাজে সেটা পরে বলবো তোমাদেরকে। তো এখন আবার ওই যে সংসারের কাজ, রান্না বান্না। তো ওইদিকে সকালবেলা ভাত রান্না করেছিলাম, সে ভাত তো কেউই খায়নি, যেভাবে ভাত সেভাবেই ধরা আছে। আমার শাশুড়ি মা এসে দেখি আবার বাবুকে গোলা রুটি বানিয়ে দিয়েছে মিষ্টি দিয়ে, তো সেটাই খেয়েছে, কেউ আর ভাত খায়নি। তো বেকার বেকার সকালবেলা আমার ভাতটা রান্না হয়ে গেল। আর এখন এই যে দুপুরবেলা রান্না করব সেই সবজিটাও এসে ঝটপট কেটে নিয়েছি।
কেননা যে মিছিলে বেরিয়েছিলাম তো সেখানে আমার অনেকটা সময় চলে গেছে। তো সেখান থেকে এসে ঝটপট করে রান্নার জোগাড়টা করে নিচ্ছি। আর আজকে একদম সিম্পল রান্না বান্না, বেগুন ভাজা আর এদিকে ডিমের ঝোল। তোমার দাদা ভাই আর আমার ছোটোবাবু দুজনাই বাড়িতে খাবে না। আমাদের সকলেরই নেমন্ত্রণও ছিল, যেহেতু শ্রাদ্ধ অনুষ্ঠানে, তো সেখানে আমি যাই না, তো আমি যাই না বলে শাশুড়ি মাও যাবেন না। আর ওদিকে বড়বাবু বলল আমিও যাব না, আমি গোলা রুটি খেয়েছি, আমি এখন আর গিয়ে নেমন্ত্রণ বাড়িতে যাব না। এমনিতেই শ্রাদ্ধ অনুষ্ঠানে মাছ দেয়, আরও বেশ কয়েকদিন হয়েছে মাছ খেতে ভালো চায় না, এই ডিম মাংস এগুলোতেই ঠিক আছে। তো ওই যে শুধু ডিম রান্না করব, আর ডিম সিদ্ধ করে না দুটো আবার ফেলে দিয়েছি, তার জন্য এক্সট্রা আবার মুরগির ঘর থেকে শাশুড়ি মাকে বললাম যে দেখো তো মুরগিতে ডিম পাড়িয়েছে নাকি, তো উনি বললেন যে হ্যাঁ পাড়িয়েছে। তো সেই ডিমটা দিয়ে আর একটা পোলট্রির ডিম ছিল এক্সট্রা, যে ভেবেছিলাম যে পরে হয়তো কাজে লাগাতে পারবো, তো সেটাকে দিয়ে তিনটে আবার ভেজে দিলাম। তো যাই হোক ওইদিকে দুটো ছিল আর এদিকে একটা ঘাটতি পূরণ করে দিলাম, আরও এক্সট্রা বেশি হলো। দুটো ডিম যদি নষ্ট না হতো তাহলে খুবই ভালো হতো, যদি ফ্রিজ থাকতো এখানে তাহলে না ওই ডিম দুটো নষ্ট হতো না।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
দুটো ডিম মানে 16 টাকা। তো যাই হোক বাড়িতে মুরগির ডিম তো ওই জন্য অত গায়ে লাগে না। আর এদিকে রান্না বসিয়েই কিন্তু ঘরটা মুছতে এসেছি। আর ওই যে ভাষণ দিতে গেছিলাম 2 ঘন্টা, সেই 2 ঘন্টা ভাষণে আমার আজকের দিনটা কেমন কোথা দিয়ে কি চলে গেল আমি নিজেই বুঝতে পারলাম না।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
কাল যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে, তো আজ যদি ঘর বাড়ি না মুছি তাহলে কী অবস্থা হয় বলো তো।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া।
এমনিতেই ঝাড় দিয়ে ধুলো যাচ্ছে না, আর মুছলে তো পুরো মনে হচ্ছে কাদা গোলা গোলা। তো যাই হোক ওই দিক দিয়ে ঘরটা মুছে এসেছি, আর এদিকে ভাবছি ঝোলটা নামিয়ে তারপরে একেবারে রান্নাঘরটা ক্লিন করে নেব। তো এসে দেখি প্রায় হয়ে গেছে, তাই ঝটপট করে একটু গরম মশলা লুজ থেতো করে নিলাম, কেননা গুঁড়ো প্যাকেটটা আজকে ঘরেতে ছিল না। আর এই ডিমগুলো যেহেতু ভাজা সেজন্য ঝোলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু টেনে যায়। তারপরে ওই যে রান্না বান্না সেরে ওইদিকে সব কিছু ক্লিন করে নিয়ে স্নান সেরে চলে এলাম। তবে অনেকেই আমাকে বলে যে সারাদিন ফোন নিয়ে ভিডিও করে, তো আমি গ্রামের বউ যেমন সংসারের কাজগুলোকে টাইম মাফিক এবং প্ল্যান করে গরম হোক শীত হোক বর্ষা হোক আর যেমনই ওয়েদার হোক না কেন সময় মতো করে যাই, ঠিক তেমনই সময় বার করে নিজেও একটু ভিডিও করে যাই, যাতে করে নিজের পথটাকে প্রশস্ত করতে পারি। অন্যের পথে তো অনেক দিনই পাড়ি দিয়েছি, তবে দেখি আমাদের বিনা বেতনে পারিশ্রমিক না দেয়া এই যুদ্ধে জিততে পারি কিনা। তো যাই হোক অনেক কথা বলে ফেললাম, তো এর মধ্যে বলি এখন বাজতে গেছে 5টা বাজতে 15 মিনিট বাকি।
তো আমি যে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি, আর এদিকে কিন্তু বর্ষা হয়ে একদিকে উপকার হয়েছে, বেশ কয়েকদিন দেখছিলে উঠোন ঝাড় দিচ্ছিলাম, এত নোংরা ছিল, আর আজ একটা পাতাও নেই সারাদিনে। আর এই যে ব্যাগ বোসকা নিয়ে বেরিয়ে পড়েছি, গেছিলাম সমিতির মিটিংয়ে। তো সেখান থেকে এসে এই যে সন্ধ্যাবেলা আবারও খাতা নিয়ে বসেছিলাম, আর ওই যে সকালবেলা 2 ঘন্টা কাটিয়ে এসেছিলাম, সেটাও কিন্তু ওই মিটিংয়ের কারণে। তো এটাই হচ্ছে মেন পয়েন্ট ছিল যে সংসারের কাজ বাদেও কিন্তু আদার্স কাজ করেও আমি আবার ভিডিও শ্যুট করি। তো এটা নিয়ে কিন্তু অনেকের অনেক রকম প্রশ্ন থাকে, তাদের মনে হয়তো বাজে মন্তব্যও থাকে, সেটা হয়তো তারা সামনাসামনি বলতে পারে না, কিন্তু যেটা বলার সেটা বলে ফেলে। তবে যাই হোক, এখন আর সে কথা শুনতে শুনতে কারোর কথায় কানও দিই না, পাত্তাও দিই না। নিজে কর্ম করে খাবো, নিজের সংসারটাকে নিজেই গুছিয়ে রাখবো। আর এখন বাজে 8:30 মতন, তো যে বাবুদেরকে পড়িয়ে রুটি বানাতে চলে এসেছি। তাহলে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই যে ইতিমধ্যে একটু বর্ষা বর্ষা পড়েছে বলে রুটিটা বানানো হচ্ছে, সাথে আবার আছে আলু সোয়াবিন ডিমের ঝোল। তো রাতের খাবারটা তো জমেই যাবে। তাহলে রাতের খাবার বানাতে বানাতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।